তো গাইস দেখতেই পাচ্ছ আর নতুন বিয়ে বাড়ি তোমাদেরকে দেখাচ্ছি, সুন্দর সাজানো চারিদিকে। গেটটা দেখো, আর এদিকে দেখো তোমাদের দেখাচ্ছি, সবাই বসে আছে। এদিকে লাইটিং তোমাদেরকে দেখাচ্ছি, অসাধারণ লাগছে, সবাই বসে আছে চারিদিকে। আর দেখতেই পাচ্ছ সামনের দিকে আয়। তুই কেন? হ্যাঁ ভিডিওতে নিয়ে যেতে হবে। আরে তুই তো আসবি ভিডিওর মধ্যে। এখানটা দাঁড়া, এখানটা দাঁড়া, এখানটা দাঁড়া, এখানটা দাঁড়া। তো গাইস দেখতেই পাচ্ছ সুন্দর লাগছে।
তো গাইস তোমাদের এবার ভিতরের দিকে আস্তে আস্তে নিয়ে যাচ্ছি। দেখো তোমাদের খাওয়ার জায়গাটা, টিফিন যেটা দেওয়া হবে সবাইকে, তো সেগুলো তোমাদেরকে আস্তে আস্তে নিয়ে যাচ্ছি, দেখতে পাবে। দেখো ফুচকা আছে এদিকে, আর পকোড়া আছে ওখানটায়, আর ঠান্ডা কোল্ড ড্রিঙ্কস ব্যবস্থা আছে, দেখতে পাচ্ছ সবাই খাচ্ছে। তো তোমাদেরকে দেখাচ্ছি। তো সবাই এখানে বসে আছে। তো একটু পরে আমরা খাওয়ার দিকে চলে যাব, তো তোমাদের সেগুলো দেখাবো, দেখতে পাবে। তো এখন সবাই এখানে দাঁড়িয়ে কোল্ড ড্রিঙ্কস খাচ্ছে। তো এবার খাওয়ার দিকে চলে যাচ্ছি, দেখতেই পাচ্ছ খেতে বসে গেছি সবাই একসাথে, মলাই, আমরা, মলাইয়ের বাবা। তো দেখতেই পাচ্ছ আমরা সবাই খাওয়া শুরু করে দিচ্ছি, তোমাদেরকে সেটা দেখাচ্ছি। দেখো আমার এখানে এগুলো দিয়েছে নানপুরি, দেখতেই পাচ্ছ। তো বন্ধুরা দেখো খেতে বসে পড়লাম, তোমাদেরকে দেখাচ্ছি সেগুলো। দেখো কি সুন্দর এখানে নানপুরি দিয়েছে। তো thank you সবাইকে।